তো গাইস এই দেখো আজকে আবার কই মাছ ভাপা এই যে হচ্ছে আজকে আবার।
বড় দিয়ে দেয়
এত কেন?
এত আজকে অনেক লোকের আয়োজন, ওই জন্য এত।
ও এই দেখো, তার সাথে আমার ঠাকুমাকেও নিয়ে এসছে। ঠাকুমা কি কি ম্যারিনেট কি কি দিয়ে করলে আগে তাই বলো।
তোমার দিচ্ছে বলছি জিরা,
জিরে বাটা,
হ্যাঁ
তারপরে আদা,
লঙ্কা,
হ্যাঁ হ্যাঁ,
লঙ্কা, কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা আর একটু সর্ষে,
আর
তেল, হলুদ, লবণ, সর্ষের তেল,
সর্ষে
রসে বা
সর্ষে দিতে সর্ষে
আর
আর লাল পাতা।
আচ্ছা লাউর পাতা। আচ্ছা এই দিয়ে তোমার ভাপা হবে তাই তো?
মশলা দাও, মশলা
হ্যাঁ, ভাপা হবে।
ও কতগুলো কতগুলো চারটে চারটে করে তিনটে করে এত।
মশলা দাও, অতগুলো দিয়ে না, তিনটে করে দাও,
আহ, আর এদিকে মা তো এদিকে সব রান্না বান্নায় ব্যস্ত, মাংস মাংস কেবল রান্না করলো। আর এখন এই যে ভাপা হবে এখন কই মাছ। আর এই দেখো এটা একটা হবে, ওইটা একটা হবে, এই একটা হবে। বাবা
একটু মশলা দেখে দেখে দাও।
হ্যাঁ হ্যাঁ করো করো, ভালো ভালো তো। এই দেখো এই যে হচ্ছে এবারে বাঁধা হবে এবার, তাই তো মা?
হুম,
কি দিয়ে বাঁধবা?
সুতো,
সুতো দিয়ে,
ও এই যে সুতো দিয়ে, এই যে বাবা এখানে সব বসে বসে আছে।
সাদা সুতো দিয়ে।
আচ্ছা দেখি ব্যাস।
সুতো দিয়ে না বাঁধলে সব খুলে যাবে।
ও ঠিক আছে তাই করো। আর এদিকে ঠাকুমা আমার সব মশলা মশলা সব বেটে বুটে দিচ্ছে।
সুতো দাও,
দাও এই যে সুতো,
সুতোটা খাড়া রাখো, মাল আবার বেনে।
সুতোটা এরকম করে দিয়ে বাঁধতে হবে
বাহ
যাতে মাছটা আটকানো থাকে, বেরোয় না যায়। এই হয়ে গেল।
ব্যাস এবার গিয়ে দিলে হয়ে যাবে তো।
হুম,
আর এই যে ঠাকুমা এদিকে আরো সাজাচ্ছে। আজকে জমিয়ে সব খাওয়া দাওয়া হবে তাই তো।
পাতা দিও না, কচি কচি পাতা।
ওটা সব ভিতরে উপরে থাকছে তো, ওটা গলে যাবে না, কিচ্ছু হবে না।
আরে হ্যাঁ এই সব কই মাছ আমি দিদি বাড়ির থেকে নিয়ে এসেছি কেবল, তাই তো মা?
হুম, রুই মাছ সেদ্ধ একইভাবে খাওয়া যায় কলার পাতায় দিয়ে। কলা
সেটা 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 অন্য একটা ভিডিও করে দেখাবো সবাইকে, বুঝলে? অন্য একটা ভিডিও করে দেখাবো, অসুবিধা নেই।
আচ্ছা, ওইটাই থাক।
হ্যাঁ মশলাপাতি বেশি একটা খাই না, আর আজকে যেহেতু দিদিরা আসছে সেই জন্য স্পেশালভাবে সব খাওয়া দাওয়া হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে।
এটা।
আহ অপেক্ষায় আছি যে কখন খাওয়া দাওয়া হবে।